আল্লাহ রসুল বলেছে মান তারাকা সলাতন ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত পরিত্যাগ করলো সে কুফুরি করলো কুফুরি কি করলো এই বিশ্বাস যার অন্তরে আছে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ পরিত্যাগ করে তোমরা তার জানাজায় যায় না তাকে মুসলিমদের কবরে দাফন করিও না কত ভয়ঙ্কর কথা ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করে সে কি করছে আল্লাহর রাসূলের কথা মিতরাকা সালাত ওয়াহিদান মুতাআমাদান ফাকাদ কাফারা শিকুফরি কোরে ফেলছে তার জানাজা পড়া তাকে মুসলিমদের কবরে দাফন করা যাবে তাইলে আমি আপনি ফজর পড়তে পারি না এই দায় এই দোষ কাকে দিবেন বড়ম আমার ঈমানে আমার ইমানের দুর্বলতা এটা বুঝই না আল্লাহর প্রতি যদি আমার সচ্চা ইমান থাকতো যে আমি ফজর না পড়লে আল্লাহর কাছে দয়া খায়া যাব ঘুম দেখতে নাফসে আপ ভেঙে যাবে কোন ব্যক্তি আগামী কালকে এলাকা থেকে বিদেশে যাবে ঘুমের কারণে ফ্লাইট মিস করছে ভাই কর না কথা কয় না আগামী কালকে হাজিরা আছে না গেলে ওয়ারেন বের হয়ে যাবে হাজিরা মিস করে না ঘুমের কারণে না তাইলে ফজর এক বুজুর্গের কাছে সালে আল মুজাজ্জিদ ওনার কাছে এক মহিলা জিজ্ঞেস করছে হুজুর আমার স্বামী আমার ছেলে ফজরের সময় এদেরকে ডাক দিয়ে উঠাইতে পারি না কি করবো আমি আমি নামাজ পড়ি কিন্তু এদেরকে ডাকলেও উঠে না আমার করণীয় কি সালিয়াল মুনজ্জিদ হাফিজল্লাহ বললেন বোন মনে করেন আপনার ঘরে আগুন লেগে গেছে কি হয়েছে আগুন লেগে গেছে এখন তারা উঠতে চায় না আপনি কি আপনার ঘর থেকে বের হইয়া বাইরে চলে যাবেন একা একা উনি বললেন না এটা কিভাবে সম্ভব আমি তাদেরকে ছেড়ে কিভাবে যেতে পারি আমি কোনোভাবেই তাদেরকে না উঠে যাবো না তাহলে বোন আপনার কি বিশ্বাস নাই যে আল্লাহ নামাজ না পড়লে জাহান্নামের নামের আগুনে পড়াবে তা আপনি কিভাবে আপনার ছেলে আর আপনার স্বামী কিরা এখানে নামাজটা পড়েন চিন্তা করছেন নামাজ না পড়লে জাহান্নামে নামে যেতে হবে এটা আপনি বুঝেন তো ওই মহিলা বললো হ্যাঁ তাহলে আপনি তখন তো আপনার বাড়িতে আগুন লাগলে আপনার ছেলে কে আর আপনার স্বামীকে রেখে কোনোভাবে আপনি কি করবেন না বাইরে যাবেন তাইলে আপনি নামাজের সময় তার মানে আপনার ডাকটা সঠিকভাবে হয় না কি হয় না নিজে যারা নামাজ পড়েন যারা পড়ে না যদি আপনার পরিবারের হয় সাত বছর থেকে তাকে তাকদা দিতে হবে দশ বছর থেকে শাসন শুরু করতে হবে কি শুরু করতে হবে পিঠানি শুরু করে দিতে হবে ও বাবা আপনি কি দিন বুঝলেন রে বাবা সকাল বেলায় পোলাটা গরুটা বন্ধ না গেল জীবনে করলো চিল্লান দেন নাই আপনি দিন বুঝেন নাই এই জন্য চিল্লানি দেন আপনি দিন বুঝেন নাই দুনিয়াটা শিখছেন দুনিয়া বুঝছেন আপনার গরুটা না খাইলে আপনার জমিটা হাল চাষটা হইলে ক্ষতি হবে এটা বুঝছেন যদি আপনার ছেলেটা নামাজ না পড়লে জাহান্নামে যাবে এটা বুঝেনই না আপনি কিল লেগে তাইলে নামাজ পড়েন আপনি নামাজ পড়েন জাহান্নামে ঠিক আপনার নামাজে শাসন আপনার পরিবারে অবশ্যই হইতো যদি আপনি নামাজ না পড়লে নামে যেতে হবে আপনি বুঝতেন উত্লুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আতিনি আল্লাহ বলেন ও আমার নবী পায়গাম্বর আপনি সবাইকে নামাজের কথা বলেন নিজেও তিলাওয়াত করেন নামাজ কায়েম করেন ইন্নাস সালাত তানহা আনিল ওয়াল মুনকার নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজ হতে বিরত রাখে সুবহানাল্লাহ আল্লাহর নবীর কাছে এক লোক বিচার নিয়ে আসছে ইয়া রাসূলুল্লাহ অমুক লোক নামাজ পড়ে চুরিও করে নামাজ পড়তে দাও সুরি সাইরা দিবে সুবহানাল্লাহ এবড়া কিশোরে নামাজ নামাজ পড়ে কি করে আল্লাহ রসুল বলেন ওরা নামাজ পড়তে দাও চুরি ছেড়ে দিবে সোহান কয়েকদিন পর নামাজ পড়ে ঠিকই চুরি ছেড়ে দিচ্ছে আপনাদের চোখেও ধরা পড়তে পারে যে অমুক লোক নামাজ পড়ে শুধু খায় অমুক লোক নামাজ পড়ে বউরে পর্দায় রাখে না নামাজ পড়ে আবার ঘুষও খায় নামাজ পড়ে আবার বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত আমি বলি ভাই নামাজ আপনি যে বলে আমার আমি আমি নামাজ নামাজ বলি বোঝা বলিমা যখন আপনি নামাজও করতেন গুণাও না করতেন এই বেডাগিরি করেন না আমি নামাজ পড়ি না ঠিক আছে কিন্তু আমার ইমান শক্ত মিয়া তোমার কসুরি ইমান যে ইমান তোমার মসজিদ পর্যন্ত দৌড়া নিতে না এই মান তোমার না এখন তুমি কেমনে বাঁচাইব যে ইমান তোমার দৌড়াইয়া স্টল থেকে মসজিদও নিতে না এই মন তোমার যার আগুন থেকে কেমনে বসাইব কথা না কষ্ট লাগতেছে কথাগুলো গায়ে লাগতেছে তাইলে আমাদেরকে চাইতে হবে ওই ইমান যে ইমান আমি নিজে তো নামাজ পড়ব অন্য কেউ যেন নামাজের আহ্বানকারী হই আল্লাহ কবুল করুক বলে না আমি আর কি চাইবো আল্লাহর কাছে খালি সন্তানের চাকরি নয় শুধু মেয়ের ভালো বিয়ে নয় আল্লাহর কাছে খালি নাতি হয় না বাচ্চা হয় না এটা নয় বরং শরিয়া চাইব কি চাইব শরিয়া বিস্তারিত বলবার সময় নেই শুধু এতটুকু বলি যদি ইসলামী হুকুমত থাকতো কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা থাকতো কোন যুবক বেকার থাকতো না টিকটক কইরা টাকা ইনকাম করার দরকার হইতো না টিকটক করে মেয়েদের সাথে টাকা ইনকাম করা হারাম কে এটা ফতোয়া দিয়ে গেলাম যত পারেন মুফতি সাহেবদের সাথে ফতোয়া নেবেন টিকটক করে ফালতু কাজ করে অনলাইনে ইনকাম করা এটা সম্পূর্ণ হারাম এখন আমার ছেলেটার চাকরি হয় না মেয়েটার ভালো বিয়ে হয় না এটা ঠিকই চাই কিন্তু আল্লাহর কাছে জীবনে ইসলাম সরিয়া চাইছি কথা কয় না চাইছি সরিয়া চাই নাই অথচ সরিয়া চাওয়া উচিত ছিল কি ছিল না শরিয়া কি কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা থাকলে কি হইতো কোন ছেলে চাকরির উপযুক্ত হয়ে বেকার থাকতো না এই তাইলে আমাদের চাকরি নাই কেন বলে না যুবকরা বলেন আমাদের চাকরি নাই কেন সরিয়া নাই সবাই বলেন কি নাই রাস্তাঘাটের এই অবস্থা কেন এই নেতারা এই সুর দল রাস্তাঘাটের কালবাট রড সিমেন্ট বাথরুমের টাঙ্কি পর্যন্ত খায় ফেলতেছে কেন টাঙ্কি তো আর খায় না টেহাটা খায় না

ওলামাই কেরাম যুব সমাজ তোমাদেরকে বলি এটা যেন শুধু রফিকুল ইসলাম মাদানির কথা না হয় তোমরা সকলে এই জিনিসটা উপলব্ধি করার চেষ্টা করো এই দল হাসিনার পরিবর্তে অমুক অমুকের পরিবর্তে তমুক আসতেই থাকবে যেতেই থাকবে তোমার আমার জীবনের দুনিয়া এবং আখেরাতের কোনো কামিয়াবি মুক্তি হবে না চ্যালেঞ্জ করলাম লিখে রাখো চ্যালেঞ্জ করলাম আমরা হাসিনার বিরুদ্ধে কেন গিয়েছিলাম হাসিনা ভারতের দালালি করেছে এদেশের মানুষের উপর জুলুম করেছে আলেমদের উপর জুলুম করেছে ইসলাম বিরোধী নীতিমালা তৈরি করেছে আজকেও যদি বর্তমান সরকারও ইসলামের বিরুদ্ধে যায় ইমানের বিরুদ্ধে যায় মানবাধিকার কার্যালয়ের নামে সমকামিতাকে তাকে প্রমোট করে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াতেও ন্যূনতম সময় ব্যয় করেন আমাদেরকে আপনারা চিনেন নাই আমরা এই সরকার ওই সরকার চিনি না আল্লাহে চিনি আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে এই হাসিনা সরকারে যেমন মানি নাই তোয়াক্কা করি নাই এটারও মানব না আগামীতে যে সরকার আসবে তাদের বিরুদ্ধেও আমরা দাঁড়ায় যাবো এই জন্য বলে যায় আমরা কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে যারা আমাদেরকে হুজুর আন্দোলন করে আওয়ামী লীগ বিশ্বাস করে দালালগুলো কয় আমরা তো নিয়ে আসছে সুদ এই সে আমি বলি বেটা আমরা কাউরে আনার জন্য আন্দোলন করি নাই কাউকে নামানোর জন্য আন্দোলন করি নাই আমরা ইসলামের পক্ষে তিনের পক্ষে আন্দোলন করেছি অতএব ইসলামের বিরুদ্ধে দিনের বিরুদ্ধে যে সরকার যাবে আমরা তার বিরুদ্ধেই কথা বলব এটা ইমানের দাবি এটা কিসের দাবি আবার কথা বলেন না এটা কিসের দাবি আল্লাহর নবী এমন একজন নবীও নাই আমার দেখা ডাক্তার ডাক্তার নি সাথে মাস্টার মাস্টার নি সাথে চলতেছে এটার কোনো সমস্যা নাই আপনাদেরকে জানায় আদে আল্লাহ তাআলার এমন কোন নবী নাই যে দুই বিয়ে বা একাধিক বিয়ে করেন না বানллаক না সুবহান আল্লাহ কত আজকে এটাকে খারাপ ভাবে উপস্থাপন করা হচ্ছে আল্লাহ যেটাকে জায়েজ করছে এটা সমাজের মধ্যে খারাপ হয়ে গেছে আজ যেটা হারাম করছে ওই বৈতর রিলেশন এটা একেবারে সহজ এক নবী মাত্র আদম আলাইহিস সালাম দ্বিতীয় বিয়ে করতে পারে না কেন কারণ শততার সন্তান হাওয়া আলাইহিস সারা বাকি সবকি সন্তান বিয়ে করা জায়েজ এইজন্য উনি পায় না বিয়ে করতে পারেন না আরেকজনের নাম ইসা ঈসা আলাহ ইসলাম উনি তো বিয়েটি করেন নাই আল্লাহ তালা উঠে নিছেন এছাড়া আপনি একজন নবী যে দ্বিতীয় বিয়ে করেন সোহান সোহান অথচ এই দ্বিতীয় বিয়ের সুন্নাটাকে এখন খারাপভাবে উপস্থাপনা করেন কত খারাপ ভাবে দেখি আরে ভাই আপনি করতে পারেন নাই আপনার অবস্থান নাই টাকা পয়সা কিংবা আপনার শারীরিক অবস্থান নাই এটা আপনার দুর্বলতা কোন ব্যক্তি যদি পারে দুইজনকে সুন্দরভাবে নিয়ে চলতে তাহলে সে একাধিক বিয়ে করবে এটা শুননা সোহান শুন না এটাকে খারাপ ভাবে দেখবার আপনি কি অথচ কি হয়েছে করে কত পরকিয়া সংসার ভেঙে যাচ্ছে কত সংসারের মধ্যে আগুন লেগে যাচ্ছে যুবকদেরকে বিয়ে করায় না এই যুবকদের বিয়ে হয় না কেন সরিয়া নাই কেন এই যুবক কেন তোমার বিয়ে হচ্ছে না আপনার ছেলে কোনোভাবেই বেকার থাকতো না যদি সরিয়া থাকতো আল্লাপাক আমাদের সবাইকে সরিয়ার অধীনস্থ করে দিন বলেন আমিন আজকে নব্য জাহিলিয়ত বোঝার চেষ্টা করেন নব্য জাহেলিয়ত আমরা বুঝি না ইসলামী শরিয়াত থাকলে জাহেলিয়ত থাকতো না আমরা শুনি দাহিয়াতুল কলবি তার ছোট্ট কন্যা সন্তানকে পুঁতে রাখছে খুব জঘন্য লাগে আমাদের কাছে আরে দাহিয়াতুল কলবি তার কন্যা সন্তানকে মেরে ফেলছে কত সে নব্য জাহেলিয়তের যুগে আরো জঘন্য সন্তানের ব্রণ আসছে ছেলে নামে দেখতেই পারে নাই ডাক্তারনি নিয়ে মেরে ফেলছে নাউজুবিল্লাহ কর এ ডাক্তার ডাক্তার নিরা তোমরা কেয়ামতে তোমার হাসরের ময়দানে আল্লাহ আমল নামা দিবে দেখবা তোমার আমল খালি খুন আর খুন তুমি বলবো ভাই আমি তো খুন করি নাই আল্লাহ এত খুন কে ওই যে তুমি ছোট্ট বাচ্চাটাকে ব্রুনে আসছে ছেলে নামে দেখার সুযোগই হয় নাই তুমি তাকে হত্যা করেছো এটা কি হত্যা নয় কথা কেন এটা কি হত্যা নয় বাবা মাও হত্যাকারী হিসাবে আল্লাহর কাছে দরা খায় যাবেন হত্যাকারী আপনি ছোট্ট সন্তানকে মেরে ফেলছেন ব্রুন চলে আসার পরে আপনি হত্যাকারী এটা হলো নব্য জাহিলিয়ত সরিয়া থাকলে এই জাহিলিয়ত আসতো না প্রিয় হাজির সমস্ত জাহিলিয়ত মুক্ত হয়ে কোরআন সুন্নার রাষ্ট্র ব্যবস্থা থাকলে আপনার সন্তান কে নিয়ে আপনার সুদ গুস খাইয়া টাকা পয়সা অর্জন করার দরকার হইতো না আয় লুলডা বা আর যেমনি মন চায় নামাজ না পইরা কাজ করে আপনার কামাই করার দরকার হইতো না অল্লাহি কসম আল্লাহ ইসলামী সরিয়া থাকলে আপনার সন্তান কিভাবে আগামী দিনে চলবে কিভাবে তার অর্থনৈতিক ফায়দা হবে এটা রাষ্ট্রবস্তু রাষ্ট্র কে বুঝতো আপনার সন্তানের বিয়ে আপনি কি জানেন বর্তমান শুধু এক বাংলাদেশে যেই পরিমাণ ছেলে এবং মেয়ে বয়স্ক সমান সমান হিসাব করা হয়েছে একটা করে বিয়ে করে কয়জন বাকি থাকবে মেয়ে কথা না কয়জন পঁয়ষট্টি লক্ষ এই মেয়েরা আপনারই বোন আমাদেরই মেয়ে আমাদেরই বোন তো এরা কোথায় যাবে স্বামীহীন এই সমাজ সত্যিকার বলেন চালু হয়েছে কি হয় নাই অসংখ্য মেয়েদের বিয়ে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে না অসংখ্য মেয়েদের এখন যৌতুক লাগতেছে কেন কারণ একাধিক বিয়ের প্রচলন নাই আমাদের মেয়েরাও একাধিক বিয়ে বসতে রাজি না আর আমাদের যুবকরাও অবস্থান যাদের আছে তারাও দ্বিতীয় বিয়ে করতে চায় না পরকিয়া করে নাওজুবিল্লা স্ত্রী অসুস্থতা থাকলে অন্য মেয়ের সাথে রিলেশন করে বিয়েকে আড়াল করে অন্য মেয়ের সাথে ফায়সা কাজে লিপ্ত হয় এমন কি অনেক ছেলেরা পতিতালয়ে যায় আমাদের কাছে নিউজ আছে এগুলো আল্লাহ আমাদেরকে মাফ করুক বলে না আমি তাই সমাজ ব্যবস্থা ধ্বংস করতে হবে এই জাহেরি সমাজ ব্যবস্থা ধ্বংস করে কোরআন সুন্নাহ সমাজ ব্যবস্থা চালু করতে হবে রাজি আসেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক বলে না আমি ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ কষ্ট পান নাই তো কিছু করা করা কথা বলে ফেললাম আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক বলে না আমি আরো জোরে বলে না আমি সুন্নাহ গুলো আমরা জারি রাখি বিদাত গুলো কুসংস্কারগুলো জুলুমগুলো থেকে আমরা বেঁচে থাকি আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা